নমস্কার বন্ধুরা, BIRDS CARE চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওটির বিষয় হলো, যদি আপনি বাড়িতে বড় টিয়া পাখি কিনে আনেন তবে কিভাবে তাকে পোষ মানাবেন, কি কি করলে সে আপনার হাতে বসবে, কাঁধে বসবে, আপনার হাতে খাবে, আর কি কি করলে এরা ভীষণ অ্যাগ্রেসিভ হয়ে যায়, একদমই পোষ মানে না, এই সমস্ত বিষয় আজকের ভিডিওতে আমি ডিটেলসে বলবো। তো বন্ধুরা, বুঝতেই পারছেন ভিডিওটি কিন্তু ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে। তাই যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, যারা টিয়া পাখির বাচ্চা কিনেছেন তারা কিন্তু খুব সহজেই পাখিকে টেম করতে পারবেন, কারণ তারা একদম ছোটোবেলা থেকেই আপনাকে চিনবে, জানবে, তাই তাদের টেম করা কিন্তু খুবই সহজ হয়ে যায়। কিন্তু যারা বড় টিয়া পাখি কিনেছেন, মানে 7 থেকে 8 মাস বা 1 বছরের টিয়া পাখি কিনেছেন, তাদের পক্ষে কিন্তু টিয়া পাখিকে পোষ মানানো খুবই কষ্টকর হয়ে যায়, কারণ এরা কিন্তু জঙ্গলি পাখি থাকে, তাই এদের টেম করা কিন্তু খুবই কঠিন হয়ে যায়। তো আমি আজকে আপনাদের এমন 10টি টিপস বলে দেবো, যে টিপসগুলো ফলো করলে কিন্তু আপনার টিয়া পাখি মাত্র 1 মাসের মধ্যেই আপনার টেম হয়ে যাবে এবং আপনার হাতে বসবে, কাঁধে বসবে এবং আপনার হাত থেকে খাবারও খাবে। প্রথম যেদিন টিয়া পাখিকে বাড়িতে নিয়ে আসবেন সেদিন পাখির খাঁচাটি বাড়ির এমন জায়গায় রাখবেন যেখানে কিন্তু বেশি সাউন্ড নেই, একদম শান্ত পরিবেশ থাকে, যাতে সে বাড়ির পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিতে পারে। বাড়িতে আনার পর অনেকেই আমরা কিন্তু খুব এক্সাইটেড থাকি, নতুন মেম্বার এসেছে বাড়িতে, এই ভেবে কিন্তু পাখিকে ধরতে যাই, খাঁচা থেকে কাপড় দিয়ে ধরে বের করতে চাই, কিন্তু ভুলেও কিন্তু এই কাজটা কখনোই করবেন না। এতে পাখি কিন্তু আপনাকে প্রথম থেকেই ভয় পাবে, আর একবার যদি পাখি ভয় পেয়ে যায় তবে সে কিন্তু কোনোদিনই আর পোষ মানবে না। 10 থেকে 15 দিন পর খাঁচাটি এমন জায়গায় রাখবেন যাতে সে আপনাকে অলওয়েজ দেখতে পায়, আপনি যা করছেন দেখতে পায়, আপনি যা বলছেন সেটি শুনতে পায়। এতে কি হবে, সে আপনার সঙ্গে নিজেকে কানেক্ট করতে পারবে। 20 থেকে 25 দিন পর আপনার পাখির ডানাটি ট্রিম করে দিন। আর পাখির ডানা যদি আপনি ট্রিম করতে না জানেন তাহলে আমার চ্যানেলে কিন্তু একটা ভিডিও দেওয়া আছে পাখির ডানা কীভাবে সুন্দর করে ট্রিম করবেন, সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, গিয়ে আপনারা দেখে আসবেন। পাখির ডানাটি ট্রিম করলে কিন্তু আপনি একে খাঁচা থেকে বের করতে পারবেন, বেডে রাখতে পারবেন, ফ্লোরে রাখতে পারবেন, যে কোনো জায়গায় এদের রাখতে পারবেন। তবে অবশ্যই ধ্যান রাখবেন যেন উপরের পাখাটি বন্ধ থাকে এবং ঘরে কোনো কুকুর বেড়াল না থাকে এবং মেইন যে দরজা আছে সেটা কিন্তু বন্ধ থাকে।
পাখির ডানাটি ট্রিম করার পর পাখিকে নিজের হাত দিয়ে খাওয়ানোর চেষ্টা করুন। ফার্স্টে সে তো আপনার হাত থেকে খেতে চাইবে না, আস্তে আস্তে দেখবেন কিছুদিন পর থেকে সে আপনার হাত থেকে খাবার খেতে চাইবে। আর পাখি যদি একবার আপনার হাত থেকে খাবার খেয়ে নেয় তাহলে বুঝবেন 50% কিন্তু আপনার পাখি পোষ মেনে গেছে। বন্ধুরা, পাখির লেজে আর ডানায় কখনোই হাত দেবেন না, এতে কিন্তু এরা ডিস্টার্ব ফিল করে এবং ভয়ও পায়। একটা আঙুল নিয়েও কখনো এদের সামনে যাবেন না। যদি কখনো আদর করার দরকার হয় পুরো হাতটি দিয়ে এদের মাথায় আস্তে আস্তে আদর করবেন। বন্ধুরা, প্রথম প্রথম যখন আপনি পাখিকে আদর করতে চাইবেন তখন কিন্তু পাখি অল্প অল্প আপনাকে কামড়ানোর চেষ্টা করবে, কিন্তু এই সময় ভুলেও আপনি হাতটি ঝটকা মেরে টান দিয়ে সরিয়ে নেবেন না, এতে কিন্তু পাখি আপনার হাত থেকে ভীষণ ভয় পেয়ে যাবে। আর এই হাতটি যদি ভয় পেয়ে যায় তাহলে আপনার হাত থেকে কখনো কিছু খাবেও না, আপনার হাত থেকে কোনো আদরও নেবে না। তাই হঠাৎ করে কিন্তু পাখির সামনে থেকে হাতটি সরিয়ে নেবেন না। দেখুন বন্ধুরা, পাখিকে যদি পোষ মানাতে চান তাহলে অল্প একটু কামড় কিন্তু আপনাকে খেতেই হবে। বন্ধুরা, পাখির ডানা ট্রিম করার পর পাখিকে কখনোই খাঁচায় বেশি টাইম কিন্তু বন্ধ করে রাখবেন না, এতে পাখি নিজেকে বন্দি মনে করবে। সবসময় চেষ্টা করবেন দিনের বেশিরভাগ সময় তাদের খাঁচা থেকে বের করে বেডে, ফ্লোরে বা নরম কোনো জায়গায় কিন্তু এদের ছেড়ে দিতে। তাহলে দেখবেন এরা কিন্তু আপনার পুরো ঘরটিকে চিনবে ভালো করে, কোথা থেকে কিভাবে যেতে হয় সেটাও বুঝে যাবে, তাই সে কিন্তু উড়িয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করবে না। বন্ধুরা, সবসময় খেয়াল রাখবেন ঘরের কোনো জিনিস যদি হঠাৎ ফ্লোরে পড়ে আচমকা আওয়াজ হয় তাহলে কিন্তু পাখি ভীষণ ভয় পেয়ে যায়। তাই অবশ্যই খেয়াল রাখবেন ফ্রিজ হোক, টিভি হোক বা উঁচু কোনো জায়গা যেমন আলমারি হোক, শোকেস হোক, এখানে এমন কিছু হালকা জিনিস রাখবেন না যাতে ফ্যানের হাওয়া বা কুলারের হাওয়াতে সেগুলো পড়ে কিন্তু আচমকা আওয়াজ হয়, তাহলে কিন্তু পাখি ভীষণ ভয় পেয়ে যাবে। বন্ধুরা, লাস্ট এবং মোস্ট ইম্পর্ট্যান্ট টিপসটি হলো, যার কোনোই বিকল্প নেই, সেটি হলো পাখিকে আপনার বন্ধু বানাতে হবে। পাখি যদি আপনাকে বন্ধু মনে না করে তাহলে কিন্তু পাখি কোনো দিনই আপনার পোষ মানবে না এবং সে কখনোই আপনার সামনে ডাকবে না, আর না ডাকলে কিন্তু সে কোনোদিন কথাও বলবে না। তাই বন্ধুরা, পাখিকে আপনাকে আদর করতে হবে, ভালোবাসতে হবে। আর পাখিরা বোঝে, পাখি কেন সমস্ত পশুই কিন্তু বোঝে, যদি আপনি তাকে আদর করেন তাহলে কিন্তু সে বুঝতে পারে যে আপনি তাকে আদর করছেন, বকলেও কিন্তু সে বুঝতে পারবে যে আপনি তাকে বকছেন। তাই কখনোই পাখিকে বকবেন না। একবার যদি পাখি বুঝে যায় যে আপনি তার জন্য ডেঞ্জারাস, তাহলে কোনো দিনই কিন্তু সে আপনার পোষ মানবে না। তো বন্ধুরা, এই 10টি টিপস যদি আপনি ভালোভাবে ফলো করেন, একদম শেষ পর্যন্ত শুনে বারবার দেখে যদি আপনি মুখস্থ করে নেন, তাহলে কিন্তু আপনার পাখিটি মাত্র 10 থেকে 15 দিন বা এক মাসের মধ্যে আপনার টেম হয়ে যাবে। এটি 100% গ্যারান্টি, এটি আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে বললাম। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।